দেশের বাইরে ট্রাভেল করতে গিয়ে অনেক জায়গায় দেখেছি যারা ফরেনার আছে, বিদেশ থেকে যারা অন্য দেশে ট্রাভেল করতে আসে, ইউরোপ কান্ট্রি অনেক গেস্ট আছে যারা ট্রাভেলে এসে থাকে হচ্ছে হোস্টেলে বা বোর্ডিং এ বা হোম স্টেতে থাকার চেষ্টা করে। তারা কিন্তু ফ্যামিলি নিয়ে বোর্ডিং এ থাকে বা হোস্টেলে কিন্তু থাকে। বাট বাংলাদেশি ট্যুরিস্টদের কথা যদি বলি, হোটেল লাগবে proper three star four star. আবার যখন ফোর স্টার হোটেল নিতে যাই, প্রাইস বেড়ে গেলে ভাই প্রাইস আর তো বাড়ে কেন? মানুষ ভাই তোরা প্রকৃতি দেখতে যাচ্ছিস, ঘুরতে যাচ্ছিস, প্রকৃতি না দেখে হোটেল চায় তারা এক্সক্লুসিভ, বারান্দা লাগবে, ভিউ লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, রুম। ভাই কেন ভাই? একবার চিন্তা করে দেখলে হয় যে আমরা ঘুরতে যাচ্ছি, থাকতে না সারাদিনের জন্য। এই জিনিসটা বাংলাদেশি টুরিস্টদের মধ্যে খুবই কম দেখা যায়, ওরা বুঝতে চায় না। বাট বাইরের কান্ট্রি টুরিস্ট এটা বুঝে যে আমি যাচ্ছি, আমার কস্টিং কমানো দরকার, আমার থাকা নেচারের মধ্যে একটা জায়গায় থাকতে পারলেই হয়েছে, বাট ঘুরে দেখতে পাচ্ছি কিনা এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট বিষয়। তো আমাদের টুরিস্টরা কিন্তু এটা বোঝে না। আর প্লাস অনেকে আছে এক রাত্র থাকবে, তাদের ভিউ হোটেল লাগবে, সকালে ভিউ দেখবে হোটেল থেকে। মানে এরকম মানুষদের কি বলবো, সব ধরনের সার্ভিস প্রয়োজন, অবশ্যই ভালো হোটেল থাকা প্রয়োজন কিছু কিছু মানুষের ক্ষেত্রে। বাট অনেকে আছে বাজেটে ট্যুর চায়, তার মধ্যে আবার থ্রি স্টার বা ফোর স্টার চায়। তাদের জন্য কিন্তু এই কথাটা, ভাই ঘুরতে যাচ্ছেন, ঘুরে দেখেন, দেখেন প্রপারলি আপনার ঘোরাটা হয় কিনা। এই হোটেলে থেকে হোটেল থেকে ভিউ দেখবেন, এই মন মানসিকতা বাদ দেন।